যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদেরই শিমুলিয়া গ্রামের ফালাসিবাড়ির কৃতি সন্তান এবং ঢাকা জেলা বিএনপির সহসভাপতি, বিশিষ্ট সমাজসেবক জনাব জাহাঙ্গীর আলম ফালাসি সাহেব উপস্থিত রয়েছেন। অত্র স্কুলের প্রধান শিক্ষক জনাব আজিজুল ইসলাম উপস্থিত রয়েছেন, সহকারী প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকবৃন্দ উপস্থিত রয়েছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ উপস্থিত রয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন, আমাদের প্রাণপ্রিয় ছাত্র ও ছাত্রী।
হ্যাঁ, একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল থেকে তোলা লাগে আকর্ষণ বাড়ানোর জন্য।
আজকে আমাদের এই ফলাফলের যে ঘোষণা আসবে, ইতিপূর্বে প্রধান শিক্ষিকা এবং প্রধান শিক্ষক বলে দিয়েছেন যথার্থই, কেউ একজন ফার্স্ট হবে, দুইজন হবে না। তার অর্থ সে ভালো বাকিরা ভালো না, এটা না। তোমার কৃতকার্য পরিবর্তনশীল, তোমার প্রত্যেকটা কাজকর্ম পরিবর্তনশীল। আজকে তুমি সেকেন্ড হয়েছ, ফার্স্ট হতে পারো নাই, আগামীতে তুমি ফার্স্ট হতে পারবা, তোমার চেষ্টার উপরে নির্ভর করে। নিশ্চয়ই তোমার হতাশ হওয়ার কোনো কারণ নেই। আজকে তুমি সেকেন্ড, কালকে ফার্স্ট, আরেকজন আজকে থার্ড, তারপরে সে সেকেন্ড হতে পারবে। এবং প্রতিটা ক্ষণ তোমাকে চেষ্টা করতে হবে। তুমি নিজেই জানো, কবি লিখে গেছে, একবার না পারিলে দেখো শতবার, তারপরেও পিছপা হয়েও না, উৎসাহ হারাবা না।
একটু ধরে রাখ, ধরে রাখ, হাত ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, ঠিক কইছে।
কারণ তুমি অন্য একজন পারে, তুমি পারবা না কেন? এই দৃঢ় প্রতিজ্ঞা তোমার মধ্যে থাকতে হবে। আর এই প্রতিজ্ঞা কাউকে হারাতে পারে না। যিনি পণ করে, ইচ্ছা করে, সেই কৃতকার্য হয়। এটা তোমাদের মধ্যে রাখতে হবে। দেখো, এমনই একটা স্কুল থেকে একটা ছাত্র অথবা ছাত্রী এই এলাকার এমপি অথবা মন্ত্রী হইতে পারে। এমনই একটা স্কুল থেকে প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট হইতে পারে।
এই ইমন, ওই মন, ওই সুলা।
যে প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট আছে সেও এরকম একটা স্কুলের ছাত্র অথবা ছাত্রী। কথা সত্যি?
জি।
সেও কোনো ইউনিভার্সিটি অথবা কলেজ থেকে পাশ করে আসছে। শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইন বিশেষজ্ঞ নয়, সমাজ বিনির্মাণে আমাদের রাজনীতিও করতে হয়। আর রাজনীতির সর্বোচ্চ কাঙ্ক্ষিত স্থানে যেতে হলেও স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে লেখাপড়া করেই তারপরে যেতে হয়। সম্পূর্ণই এখন থেকে তোমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমি কোনো একটা কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে চাই। বিশেষ করে আমি অভিভাবকদের প্রতি আহ্বান রাখবো, আমার এখানে আমি যা দেখতেছি বাচ্চাদের মায়ের সংখ্যা বেশি আসছেন, ধন্যবাদ। বাচ্চাদের বাবারা পরিশ্রম করে শুধু আপনার এই শিশু বাচ্চার মুখ উজ্জ্বল করার জন্য, লেখাপড়া শিখে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সে রাত দিন শ্রম দেয়, শুধু এই বাচ্চাকে মানুষ করার জন্য। তাকিয়ে নিশ্চয়ই আপনারা আপনাদের বাচ্চাকে অনেক আদর করেন।
দেখো দেখ,
বাবা প্রবাসে আছে, আমি দীর্ঘদিন প্রবাসে চাকরি করছি, প্রবাসের অভিজ্ঞতা আমার আছে।
ছবি কিন্তু অত সুন্দর হয় না।
আমারও এরকম স্বপ্ন ছিল যে আমার ছেলে অথবা মেয়ে লেখাপড়া শিখে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, মানুষ তাকে ভালো বলবে।
তুই ক।
আর বেশি কিছু চাওয়ার নাই। আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি সজাগ দৃষ্টি রাখবেন, যাতে আপনাদের এই পরিশ্রমের ফলাফল ভালো হয়। আমি অত্যন্ত গর্বিত, এই স্কুলটা আমাদের উত্তর শিমুলিয়া গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে বিধায় আপনারা উত্তর শিমুলিয়াবাসী, পাশাপাশি অন্যান্য গ্রামবাসী এখানে সুযোগ পেয়েছেন।
ওই তোর লয়ে পরে ওই মন।
তাই আমি প্রথমেই স্মরণ করব এই স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মিজানুর রহমান রমজান খালাসি, সেই সাথে স্মরণ করব প্রিন্সিপাল স্যার জনাব বানিউল হদা প্রিন্সিপাল সাহেব।
স্যার কি কইলো এটা?
উনি এই জায়গাটাকে পছন্দ করেছেন এবং আমাদের গ্রামবাসী নিয়ে উনি পরামর্শ করেছেন, তারপরে এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে।
কয় বানিয়াল হদা ভালো মানুষ কইলো।
আজকে আমাদের বাচ্চারা এখানে সুযোগ পেয়েছে। তাই আপনাদের হাতে স্কুলের ভালো এবং মন্দ অনেক কিছু নির্ভর করে।
এত বড় বক্তব্য দিয়ে কি করবা, কাইটে দিই। ছয় মিনিট সাত মিনিট হয়ে গেছে।